Assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে ক্লাস নেব অনার্স তৃতীয় বর্ষের অন্তরক জ্যামিতি চ্যাপ্টার ওয়ান স্পেসে বক্ররেখা। এটা আমি পার্ট ফাইভ নিয়ে আলোচনা করব। এর আগেও যে ক্লাসগুলো আপলোড করছি আমি বিভিন্ন বইয়ের থার্ড ইয়ারেরই, যারা দেখেন না অবশ্যই প্লে লিস্টটা চেক করে তারা একভাবে ক্লাসগুলো দেখে নেবেন। এখন আমরা যেটা থিওরাম টেন আমরা প্রমাণ করব, এটা হচ্ছে আপনাদের প্রমাণ করেছে মডুলাস ডিটি বাই ডিএস, এটা হচ্ছে টি হচ্ছে আমার ভেক্টর কিন্তু এগুলো কাপ্পা, এবং D DB by DS modulus দেওয়া আছে, এটা হচ্ছে কত আমাদের টাউ। এই আমাকে এখানে দুইটা প্রমাণ করতে হবে, এটা হচ্ছে এটা সমান এটা এবং এতটুকু সমান এতটুকু আমাকে আমাদের প্রমাণ করে দেখাতে হবে, যা পনেরো সালে আসছিল। এখন দেখেন এই প্রশ্নটা এবং এই প্রশ্নের সাথে আমি তুলনা করি, দেখেন এই জায়গাটার মধ্যে আছে টি আর এই জায়গাটার মধ্যে আছে কত বি। আমি এই অংশটা আপনাদেরকে দেখাবো। এখন আপনার যে কাজটা, আমি দেখেন এই যে আমার টি আছে, আমি যখন এই ক্যালকুলেশনটা করবো মানে এটা প্রমাণটা যখন করব তখন আমি টি লিখবো, আর যখন আপনারা এটা করবেন শুধু টি এর জায়গায় বি লিখবেন, আর কিচ্ছু পরিবর্তন করবেন না। টি এর জায়গায় শুধু কী করবেন বি কে। আপনারা চাইলে হলে পরেরটা যখন প্রমাণ করবেন এই টিটার জায়গাতে আপনারা এই পাই কোনটা দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু মোট কথা হচ্ছে আপনাদের টি এর জায়গায় টি এর জায়গায় কত লিখবেন বি লিখবেন যখন এটা প্রমাণ করবেন। এটা প্রমাণ করে আমরা কি টি লিখে, আর যখন এটা প্রমাণ করবো তখন কি বি লিখবেন। আচ্ছা দেখেন, মনে করে কোনো রেখার নিকটবর্তী দুইটি দুইটি একটা হচ্ছে পি অফ এস এবং আরেকটা হচ্ছে Q of S plus del S এ অঙ্কিত স্পর্শক দ্বয়ের মধ্যবর্তী কোণ হচ্ছে কত ডেল থিটা। আমরা একটা মনে হয় একটা বক্র রেখা নিলাম, যার কি দুইটা বিন্দু হচ্ছে কত আমাদের, একটা হচ্ছে পি আর একটা হচ্ছে কত কিউ। পি হচ্ছে কত পি অফ এস এবং কিউ হচ্ছে কত এস প্লাস কত ডেল এস, যেখানে হচ্ছে এটা হচ্ছে কত আমাদের টি, আর এই দুইটার মধ্যবর্তী কোণ হচ্ছে কত আমাদের ডেল থিটা। আবার একক স্পর্শক ভেক্টর ধ্রুবক ভেক্টর নয়, আবার কি একক ভেক্টর যে একক যে স্পর্শক ভেক্টরটা আছে এটা কি আমাদের ধ্রুবক নয়, মানে কনস্ট্যান্ট নয়। যেহেতু বিন্দু হতে বিন্দুতে এর দিক কি পরিবর্তন হয়, যেহেতু এক বিন্দু থেকে আরেক বিন্দুতে কি হয়, যেহেতু এর কি দিক পরিবর্তন হয় তাই এটা কি ধ্রুবক নয়। ধরি পি ও কিউ বিন্দুতে যে পি এবং কিউ যে বিন্দু আছে একক স্পর্শক ভেক্টর যথাক্রমে এখানে হচ্ছে কত টি আর এখানে হচ্ছে কত আমাদের টি প্লাস কত ডেল টি, এখানে হচ্ছে কত আমাদের টি, আর যখন এদিকে আসে তখন কী হবে যে ডেল টি পরিমাণ কী হবে বৃদ্ধি পাবে।
এখন আমাদের যে টি, এটা যদি আমরা এ ধরি আর এটা যদি আমরা বি ধরি, modulus A cross B vector, A cross B সমান আমরা কি জানি A vector modulus B vector modulus modulus কত সাইন ডেল থিটা, মানে যে যে কোনটা সেটা হয়, মানে হচ্ছে A vector cross B vector সমান হচ্ছে কত A vector modulus B vector হচ্ছে কত সাইন থিটা। মডুলাস দিলেও দিতে পারেন, অনেক দরকার হয় না। এই সূত্র অনুসারে এখানে ধরছে এটা এ, এটা হচ্ছে কত বি, তাহলে এ ভেক্টর ক্রস কত বি ভেক্টর, এই সূত্র আপনাদের। এখন এখানে যা ছিল তা রাখছি, টি ভেক্টরটা আছে এটা হচ্ছে আমাদের একক ভেক্টর, আর একক ভেক্টরের মান হচ্ছে কত আমাদের ওয়ান, একক ভেক্টরের মান কত হচ্ছে আমাদের ওয়ান। এখানে যদি আলাদা আলাদা করি তাহলে আমাদের কি এখানে কি হয়ে যাবে ওয়ানই আসবো, আর থাকতেছে কত আমাদের সাইন ডেল থিটা, মানে একক ভেক্টরের মান হচ্ছে কত আমাদের ওয়ান। এখন দেখেন এটার সাথে এটা যদি আমরা ক্রস টি ক্রস টি যোগ টি ক্রস কত ডেল টি, আর এদিকে থাকতেছে কত আমার সাইন ডেল থিটা আমার থাকতেছে। আবার আমরা কি জানি একই জাতীয় দুইটার ক্রস গুণন হচ্ছে কত জিরো, তাহলে এই জায়গাটা কি জিরো এসে আমার থাকতেছে কত টি ভেক্টর প্লাস কত ডেল টি, আর এদিকে আছে সাইন ডেল টি আমার ডেল থিটা আমার কি রয়েছে। এখন যদি আমরা উভয় পক্ষের কী করবো ডেল এস দ্বারা ভাগ করবো, উভয় পক্ষের আমরা কী করবো ডেল এস দ্বারা কি ভাগ করবো, যদি ভাগ করি তাহলে আমরা পাইতেছি যে এটা নিচে ভাগ হয়েছে ডেল এস, এটা নিচে ভাগ হয়েছে কত ডেল এস। এখন আমরা then sine del theta, sine del theta নিচে আছে ডেল এস, ডেল এস, উপরে ডেল থিটা লিখছি নিচে ডেল থিটা লিখছি, এই উপরে নিচে ভাগ করলে আমরা উপরে মানটা পাচ্ছি, মানে কোনো পরিবর্তন হচ্ছে না। এবং কিউ টেন্ডস টু পি, এই কিউটা যদি আমাদের কিউটা যদি পি এর খুব কাছাকাছি হয় তখন আমাদের কি ডেল এসটা কি হয় জিরো, মানে খুব কাছাকাছি মান হলে কি ডেল এসটা কি জিরো হয়, মানে খুব কাছাকাছি মানে এতই কাছাকাছি যে মানে এটা না বললে চলে, এজন্য আমরা কি করছি ডেল এসটা কি জিরো ধরছি। সুতরাং যখন আমরা লিমিট বসাবো তখন এই ডিটা কি হয়ে যাবে টি হয়ে যাবে, এই ডিটা কি হয় টি হয়ে যায়, সরি এই ডেলটা কি হয় ডি হয়ে যায়। যখন আমরা লিমিট বসাবো তখন যদি আমরা ডেল থাকে ডেলটা কি হয়ে যাবে ডি হয়ে যাবে, এই ডেলটা কি হবে ডি হয়ে যাবে। তাহলে T vector cross DT by DS is equal to limit বসাইতেছি, limit del S tends to কত জিরো। আর এদিকে আমরা লিমিট কেন লিখছি না, কারণ এদিকে তো আর ডেল এস না, সরি এখানে তো আমরা এ ডিটা কি শুধু আমরা কি করছি ডেলটা ডি করে দিছি, ডেলটা ডি করে দিছি। তাহলে আর এদিকে আমাদের সূত্র ফালানোর জন্য আমরা limit del S tends to zero, আর এদিকে আছে যা ছিল তা লিখছি, এই যে এতটুকু মান হচ্ছে কত আমাদের ওয়ান, এ এতটুকু মানে limit del S tends to zero উপরে সাইন দেন এটা পুরো থিটা হয়, এটা কিন্তু সেম যদি মিল্লা যায় যে একই জাতীয় তাহলে এটা মান হচ্ছে কত ওয়ান, আর এদিকে ডেলটা হয়ে যাবে কত আমাদের, ডেলটা হয়ে যাবে ডি, আর এদিকে ডেলটা হয়েছে কত ডি। এদিকে আমরা লিমিট দেন, আমি বলতেছি এদিকে লিমিট বসাইছি, এদিকে এজন্য কিন্তু আমরা ডেলটা ডেলে রাখছি, আর এদিকে কিন্তু আমরা কিন্তু লিমিট বসাইছি না, এজন্য আমরা কি হয়েছে ডেলটা ডি হয়ে গেছে। তারপরের লাইনে আমরা কি করছি ডি আকারে আনছি, মডুলাস ডি থিটা বাই কত ডি এস। তাহলে আমরা পাইতেছি এতটুক সমান এতটুক, এতটুকু যে আগের লাইনে হয়েছে, আর এতটুক সমানই হচ্ছে কত কাপ্পা সূত্র, এতটুকুর সূত্র হচ্ছে কত আমাদের কাপ্পা। এটা আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এখন যে T vector cross DT by DS এটা সমান আমরা কি লিখতে পারবো দেখেন তো, মানে এটা যদি এ হয় এটা বি হয় তাহলে কি লিখতে পারি আমরা A modulus B modulus sine theta, আমরা কি লিখতে পারি সূত্র। এখন আমাদের এখান থেকে এই থিটার মান বাইর করতে হবে, এই থিটা মানে কোনটা, এই থিটা মানটা বাইর করতে হবে। থিটার মান যদি আমরা বাইর করতে চাই তাহলে আমরা জানি দুইটা একই জাতীয় ভেক্টর ডট গুণ মানে কত ওয়ান। তো উভয় পক্ষে যদি আমরা এস এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এদিকে কি ডি বাই ডিএস, এদিকে কি ডি বাই ডিএস, আর টি আর টি গুণ করলে কি হয়ে যায় টি স্কোয়ার হয়ে যায়। তাহলে এখানে যদি আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি হয় টু টি, এটা কি এস এর সাপেক্ষে কত, এটা তো এটা তো আর এস না হচ্ছে টি, তো টি এর আবার করলে কি হবে DT by DS is equal to, এটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবকটা অন্তরীকরণ করলে কি হয় জিরো হয়। T into DS by DT, টুটা এদিক দিয়ে আসলে জিরোর সাথে ভাগ হয়ে যায়, তাহলে জিরো বাই টু মানে কত জিরো। এখন আমরা কি জানি দুইটা ভেক্টরের ডট গুণন মানে কত পরস্পর কি হয় লম্ব হয়, আর লম্ব মানে হচ্ছে নাইনটি ডিগ্রি, তো টি ও এত এ পরস্পর লম্ব, সুতরাং থিটা ইকুয়াল টু নব্বই ডিগ্রি অথবা কি লিখতে পারেন পাই বাই টু লিখতে পারেন। এখন থিটা এর মান দুই নঙ্গে বসাবো, এই থিটার মানটা এই এই জায়গায় কত আমরা থিটার মানটা কি বসাবো, তো শুধু এখানে নাইনটি ডিগ্রি দিচ্ছি, আর এটা তো আছে, এটা হচ্ছে একক ভেক্টর, একক ভেক্টর মান হচ্ছে কত ওয়ান, আর সাইন নাইনটি ডিগ্রি মানও কত আমরা জানি ওয়ান। তাহলে ডিটি বাই ডিএস সমান পাইতেছি এটা, তো ডিটি বাই ডিএস এই এতটুকু মান আমরা এক নঙে পাইছিলাম কত কাপ্পা, যে এতটুকু মান আমরা পাইছি এক নঙে কাপ্পা।
প্রথম অংশ কি আমাদের প্রমাণ হতেছে একটা। দ্বিতীয় পার্টে আপনারা কী করবেন, আমি আগে বলছি টি এর জায়গায় বি লিখবেন, যেহেতু আমাদের দুই নং দুই নংটার মধ্যে দেখেন আমাদের বি আছে এই জায়গাটার মধ্যে, তাহলে আমরা দ্বিতীয় অংশ প্রমাণের জন্য টি এর জায়গায় কত লিখবো, আমরা বি লিখবো। তার মানে কি আমরা যে এখানেও বি লিখবো, এখানেও বি লিখবো, এখানেও বি, এখানেও বি, এখানেও বি, এখানেও বি, যে বি বি সবগুলো আমাদের টি এর জায়গার মধ্যে কি বি লিখে যাব, তাহলে আপনাদের হয়ে যাব। আশা করি সবাই বুঝতে পারছেন।